ওরে ধরবে, কুমিরে ধরবে না, কুমিরে ধরবে না,
না ধরবে না।
কুমিরে ধরবে না। তারপরে
সুমাইয়া, মিম, স্বর্ণা, সাদিয়া, দেখ আমরা কই আসছি, দেখ আমরা কক্সে আসছি জামাই নিয়ে।
হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। সে আসতেছে, ওয়াও মারাত্মক ভিউ। হ্যাঁ ঠিক আছে, সেরা ভিডিও।
আপু শোনেন, আমরা যে ফার্স্ট টাইম কক্সে যাচ্ছি এটা আমার পাবলিকরে বুঝাইতে দেওয়া যাবে না। আর হচ্ছে এমন ভাবে ভাব নিতে হবে, এমন ভাবে স্টাইল করে কথা বলতে হবে, আপনাদের ম্যানার গুলা শিখাই দিতেছি, কজ আপনারা তো পাবলিকলি কথাবার্তা বলতে পারেন না, মানে একদম কি বলবো যাবে না। এই যে হাতি তালি দিচ্ছেন, পাশে পাশে যে বেডের লোকজন আছে এরা কিন্তু অনেক স্মার্ট বা যাই হোক, এগুলো করা যাবে না।
বলতে চাচ্ছেন আমরা ইরি ক্ষেত থেকে বুড়ো ক্ষেত উঠে আসি নাই, বুঝছেন?
এটা পড়ে গেলে শিক্ষা দেবে।
কলা লাগবে, কলা।
এই কলা না, দাঁড়া, কলা কত?
কলা পঞ্চাশ টাকা।
কি বলেন, এত আমাদের ওদিকে পঁচিশ টাকা করে।
বিশ টাকা করে দিতে পারে একটা সপ্তাহে।
কি সপ্তাহ?
আমাকে I love you বলতে হবে।
আপনার কলা খাই না, আপনার কলা নষ্ট
আরে ভাগেন, দরকার নেই আপনি।
এইসব।
আরে রুবেল ভাই, কার সঙ্গে কক্সবাজার এসেছেন?
আমার বউ এবং শালি নিয়ে কক্সে চলে আসলাম, আপনারা তাড়াতাড়ি চলে আসেন।
হচ্ছে টিকিট, আর ওই যে আমরা,
হ্যাঁ, আর এই যে হচ্ছে আমাদের আইফোন।
এখনো আমরা কক্সবাজার যাই নাই, এটাই হচ্ছে ফার্স্ট টাইম।
হুম, আবার কেউ বললেন না যে কক্সে যে আইফোন পাইছি। ওকে,
ধরবে, কুমিরে ধরবে না, কুমিরে ধরবে না,
না ধরবে না,
কুমিরে ধরবে না, তারপরে দেখবে না কি হয়।
একশো টাকা পিস।
একশো টাকা এত? তিরিশ টাকা দিব।
তিরিশ টাকা তো এটা মনে করেন, এটা চুকলেও পাবেন না তো।
তাহলে চুকলা আমাকে দেন, আপনি আনারস।
আচ্ছা, সমস্যা না, চুকলাটা দেবো।
দেন, চুকলাই দেন আমাদের।
চুকলা দেন আর ভিতরটা আপনারা রেখে দেন।
আচ্ছা, বাইরেরটা মানে কি আপনি নিয়ে যাবেন, ভিতরটা বিক্রি করা হবে, সমস্যা নাই।
আল্লাহ, তাতে কি কয়, তাও কম হবে না?
তা কম হবে না।
তুমি ওই মেয়ে দিক তাকাইলা কেন?
আরে কি, আমি সাগর দেখতেছিলাম।
সাগর দেখতেছিলাম, আমি দেখি তোমার কাছে দৌড়ে আসছি, তুমি ওই মেয়ে দেখতেছিলাম। এই জায়গায় এসে তুমি মেয়ে দেখো, তুমি কাল আজকে বাসায় চলো, তুমি কাল আজকে বাসায় চলো, তোমার কি অবস্থা কই তখন দেখো।
সাগরের ঢেউ দেখছো কি সুন্দর, ওই ঢেউগুলো আমি দেখতেছিলাম।
মায়ে দেখলে তাকায় থাকা লাগবে না, চলো বাসায় চলো তুমি আজকে।
আরে
আরে রুবেল ভাই, আপনার ক্যারেক্টার খারাপ।
বাসায় চলো তারপরে।
আচ্ছা, কক্সবাজারে তোমাদের চার দিন রাখলাম, চার দিনে যদি চারটা ভাষা না বলতে পারো তাহলে তোমাদের রেখে আমি এখান থেকে চলে যাই।
কি বলতেছো যে আমরা পারি না যে?
আমরা সবকিছুই পারি যে ভাইয়া,
হ্যাঁ
আচ্ছা, সব শিখে গেছো, হয় নাই একটা?
আমরা কি বলতে চান যে বলে দেন যে।
সবকিছু কি বলবেন আপনি, কি শুনতে চান যে আপনি?
বৃষ্টি নাই তা কি হয়েছে, আমরা অন্য পদ্ধতি অবলম্বন করে নিজেরাই বৃষ্টি এনে নিয়েছি আমাদের সুবিধার্থে।
এই সাদিয়া, সুমাইয়া, চাঁদনি, মিম, দেখ আমরা কোথায় এসেছি।
শোন না, দেখ আমরা কই আসছি, জামাই নিয়ে কক্সে চলে আসছি।
ওরে মা,
আসতে পারবি তোরা? জীবনে না। সত্যি একটা কথা বলি, অভাব থাকতেই ঘুরে নেন, টাকা পয়সা থাকলে তার ঘোরার টাইম পাবেন না, টাকা পয়সা খালি বালি চলো।
হ্যাঁ
দেখ বান্ধবী,
সে স্কুল লাইফের বান্ধবীকে নিয়ে কক্সবাজার চলে এসেছে জামাইয়ের টাকা চুরি করে।
আর তোরা
তোরা কি করলি জীবনে?
আর তোরা মুড়ি খা, মুড়ি মুড়ি, তোরা আর কক্সে আসা লাগবে না।
দেখছিস এই পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখ দেখ ঢেউ আসতেছে কিভাবে।
দেখ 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 কই আসছি দেখ। কিরে হৃদয় ভাইয়া, ও আমাকে নাকি ভিডিও করতেছে? আমি থাকতে ওকে একা একা কখনোই ভিডিও করতে দিব না, আমি ব্যাকআপ ঘটাবো।
ভালো। ওরে
ভিডিও করছে,
হ্যাঁ ভিডিও করছি, ভয় করেন আপনাকে।
ছবি নাও।
কি বড় লোক পারসন দেখেন, এখানে চারজন লোক, চারটা আইফোন। কার কোনটা লাগবে কমেন্ট করে জানান, বিকাশ করে পাঠাই দিব।
বন্ধু যখন বউ লইয়া সাগর পার দিয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বুকটা ফাইটা যায়,
আপনি কষ্ট মানে দেখছো?
সেই সুখ না ভাই, সেই সুখ না।
ওয়াও, কি সিন রে।
বিয়ে করো আর কক্সে এসে বউ নিয়ে ঘুরো।
গাইস, বাংলাদেশের মানুষের নাকি টাকা নেই, তাহলে টাকা নেই তাহলে এত মানুষ কক্সে কিভাবে আসলো আপনারাই বলেন। দেখুন, সি সি, এটাই বাস্তব।
কত করে আম আর আনারস?
আনারস কয় টাকা করে?
পিস কি মানে আস্ত একটা, আর কেটে কেটে বিশ টাকা না? তাহলে আমাদের আস্ত একটাই দেন আমরা।
হ্যাঁ, এটাই ভালো হবে না।
দেখো কক্সবাজারে চলে আসছে, কিন্তু আমার বান্ধবীরাই আসলো না।
দেখো, হ্যাঁ
এটা আসছে না কেন?
এই কাকটা উপভোগ করতেছে, কিন্তু তোরা উপভোগ করতে পারলি না।
পুরা বাসায় খা।
বান্ধবী দেখ দেখ কাক চলে আসছে কক্সবাজার, আর তোরা আসতে পারলি না, কারণ তোরা তো ঘরে বসে শুধু ফোনই চিপতে পারবি, কক্সবাজার তো আসতে পারবি না, তোদের তো জামাই নাই।
ওরে শুটিং চলছে এখানে, শুটিং।
আমাদের শুটিং দেখে সবার মাথা নষ্ট হয়ে যাবে।
কক্সবাজারের নতুন আম্বানিদের উৎপত্তি, মুকেশ আম্বানি এবং নীতা আম্বানি।
ও ভিউ সারলেই ফর you. আর ঝাঁপ দেবেন, যা ঝাঁপ দেবেন।
জিভে তো মুচা।
तौबा करिया कुरान दी कसम।
বান্ধবী, কুত্তাও কক্সবাজার চলে আসলো আর এখন পর্যন্ত তুই আসতে পারলি না। তুই কি এর লেগে বারবার ট্যুরের প্ল্যান যা ক্যান্সেল করিস? এত সুন্দর করে প্ল্যান করি, লাস্ট পর্যন্ত এসে তুই ক্যান্সেল কইরা দেস, পর্যন্ত আসতে পারলি না। লজ্জা বান্ধবী, লজ্জা।
দেখেন এখানে ক্যামেরা শুট চলতেছে, নীরা আর কাজী হচ্ছে, কাজী নীরা আর হচ্ছে ওর বর হলো চলে গেছে শুট করার জন্য। আমরা হচ্ছে ক্যামেরা ধরে রাখছি, ওরা হলো মনের সুখে ঘুরতেছে, ভিডিও করতেছে। ওয়াও, কক্সবাজার আসলে অনেক সুন্দর, তাই না? যারা যারা এখন আসেন না, ইয়াহা কি সুন্দর জায়গা।